ইনটেনসিভ রিভিশন হবে ভোটার লিস্ট রিভিশন হবে আর সবাই শুনে নিন ওরা আপনাদের আধার কার্ড মানবে না এনআরসি তে নাম থাকলে মানবে না রেশন কার্ড মানবে না জমির কাগজ মানবে না আর যারা বাংলা ভাষা বলেন তাদেরকে প্রথম বাংলাদেশী বলে জেলে ঢুকানো হবে এটা শুনে নিন গন্ডা যাচ্ছে যারা হিন্দু হিন্দু করে শিলচরের ভোট নেয় প্রত্যেকটা নেতা চুপ দুই তিন তিনজন এমপি একজন রাজ্যসভা দুইজন লক্ষ লোকসভা কিন্তু ওদের সেই সৎ সাহস নেই যে বরাকের মানুষের কথা বলবে যে বাঙালিদের কথা বলবে আপনারাও ভালো করে বিচার করে নেবেন যে যখন হবে আর যখন রিভিশন হবে সবচেয়ে প্রথমে কারা বাদ করবে এটা আপনারা ভালো করে বুঝতে পারেন বন্ধুগণ সমস্ত আসামে আজকে ভারতীয় জনতা পার্টি খালি বিভাজনের রাজনীতি করছে শুধু বিভাজনের রাজনীতি করছে আজকে হিন্দুদের মুসলমানদের সঙ্গে লড়াই করাচ্ছে বোডোদের নন বোডোর সঙ্গে লড়াই করেছে বিমাসা ভূমি কিনেছে শিলচর শহরে আজকে যারা জমি দখলের কথা বলছে সেই বিজেপিকে বলছি আপনাদের নেতারা কতটা জমি বে নামে কিনেছে গরিবের পেটে লাথ মেরে আপনারা বিচার করবেন আজকে ভারতীয় জনতা পার্টিকে আমি বলতে চাই যে আপনারা 2021 এ যা যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি থেকে কয়টা কে পড়াকে আপনারা বাস্তবায়ন করতে পেরেছেন ওদের যে ভিশন ডকুমেন্ট ছিল সেই ভিশন ডকুমেন্টে কি ছিল সেটা বিচার করে দেখবেন ওরা বলেছিল বরাকের ছেলেমেদের জন্য চাকরিতে রিজার্ভেশন করা হবে কয়টা বরাকের ছেলেমেয়ে চাকরি পেয়েছে সরকারি বলে শিলচারের কোন ছেলে বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়াই করবে তৃণমূল কংগ্রেস লড়াই করবে এবং আমি বলছি যে এই লড়াইয়ের বিরুদ্ধে যদি এই সমস্ত দেশে কোন নেত্রী থাকে যে বিজেপিকে একবার না কুরুবার ফরাস্ত করে মুখ্যমন্ত্রী হয়েছেন সিডিও মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী